নমস্কার বন্ধুরা, পূজাস কুকিং কর্নারে সবাইকে স্বাগত। এই গ্রীষ্মকালের দিনে আমাদের সকলেরই খুব প্রিয় একটি রেসিপি হলো টকের ডাল, তা সে আম দিয়েই হোক বা তেঁতুল দিয়ে। এই টকের ডাল গ্রীষ্মকালের দিনে সকলেই ভীষণই পছন্দ করে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি টকের ডাল। এই টকের ডাল বানানোর জন্য প্রথমেই হাফ কাপের মতন মুসুর ডাল নিয়ে সেটাকে একটা বাটির মধ্যে দিয়ে জল দিয়ে বেশ ভালো করে ডালটাকে ধুয়ে নেব। ডালটা ভালোভাবে ধোয়া হয়ে গেলে প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে তার সাথে পরিমাণ মতো জল দিয়ে দেব। সামান্য পরিমাণ নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। এরপর গ্যাস অন করে প্রেশার কুকার বসিয়ে দেব। এরপর একটা সিটি ওঠার জন্য ওয়েট করব। একটা সিটি উঠে গেলে প্রেশার কুকার নামিয়ে দেব। অন্যদিকে আবারও গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে দুই থেকে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে এলে তাতে দু থেকে তিনটে শুকনো লঙ্কা আর কালো সর্ষে দিয়ে দেব। দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এরপর আগের থেকে কেটে ধুয়ে রাখা কাঁচা আমটা এর মধ্যে দিয়ে দেব। এরপর মিনিট দুয়েক সময় নিয়ে আমটাকে বেশ ভালো করে ভেজে নেব। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেড় কাপের মতো গরম জল আমি এখানে দিয়ে দেব। এই টকের ডাল একটু পাতলাই ভালো লাগে। এরপর স্বাদ মতো নুন দেব। যেহেতু আগে সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম তাই নুনটা ঠিকঠাক মতন দেব। এরপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে আবারও মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে ডালটা ফুটতে দেব, যাতে আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডালটা প্রায় মোটামুটি হয়ে এসেছে। আরও এক মিনিট ডালটা ফুটিয়ে নামিয়ে নেব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।